নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ডিসেম্বরের রাশিফলের ভিডিও এবং ধনু রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন ধনুর মানুষ বা ধনু রাশির জাতক বা জাতিকা, ডিসেম্বর মাস আপনাকে কি রেজাল্ট দেবে বা কি ফল দেবে তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। আমি আপনাদেরকে প্রত্যেক দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি, নিয়ে আসার চেষ্টা করি। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। অর্থাৎ আপনি যখন একজন ধনুর জাতক বা জাতিকা, কি হতে পারে ডিসেম্বর মাসে? আমি গত মাসে রাশিফলটা দিইনি, একটু চাপ ছিল, আবার দিচ্ছি এ মাসে। তো দেখুন, আমাদের ধনুরাশির জাতক বা জাতিকাদের বেসিক কিছু ভাইটাল প্রশ্ন রয়ে গেছে, আদেও কি ধনুর ভালো হতে পারে? কারণ অ্যাকচুয়ালি সত্যি কথা এটা যে ধনু বিগত কয়েক বছর ভালো সময়ের মুখ দেখেননি, সত্যিই কথা। ধনুরাশির সাড়ে সাতি চলেছে, আবার বৃহস্পতি সিক্সথ হাউসে চলে গেছে, ঢাইয়ার একটা এফেক্ট রয়েছে, ফোর্থে রাহু বসে রয়েছে, সব মিলিয়ে পরিস্থিতিগুলো এই খুব যে ভালো গেছে তা নয়। এই ফেজ একটা সময় বৃশ্চিকের ছিল, আজকে এই ফেজ দাঁড়িয়ে আছে ধনুরাশির জাতক বা জাতিকাদের। কিন্তু বন্ধুরা, খারাপ তো দীর্ঘস্থায়ী হয় না, মানে হয়তো অনেক দিন চলতে পারে, বাট ভালো তো থাকেই, ভালো তো হয়। তো সেই জায়গা থেকে চলুন না আলোচনাটা শুরু করি। এই মাস কোন কোন দিকগুলো ভালো বা মন্দ ওভারঅল আপনাদের কাছে তুলে ধরি। এবং অবশ্যই বন্ধুরা, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নিন, সেটা ভালো হবে। শুরু করছি। প্রথম কথা আমি বলবো আপনাদেরকে, আমি প্রত্যেকটা ভিডিওতে শুরু করি শরীর নিয়ে বা হেলথ নিয়ে, কারণ স্বাস্থ্যই তো সম্পদ, স্বাস্থ্য না থাকলে কি থাকলো। কিন্তু এই মাস শরীর বা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো দেখাচ্ছে না, খুব যে ভালো যাচ্ছে এটা বলতে পারছি না। রোগ ভোগ রয়ে যাচ্ছে এবং অসুস্থতা দুটো তিনটে জায়গা। দেখুন, ধনুর ক্ষেত্রে মেজর প্ল্যানেটকে মঙ্গল, বৃহস্পতি, রবি, এই তিনটো তো তিনটে তো মেজর প্ল্যানেট। তো মঙ্গল নিচস্থ হয়ে গেছে, এনার্জি মেকার, এনার্জি যে তৈরি করবে, তো প্রথমত হচ্ছে এনার্জি ল্যাক হচ্ছে, কনফিডেন্স ল্যাক করে দিচ্ছে, এবং বৃহস্পতি বক্রি থাকা সিক্সথ হাউসে, এই যে কানেকশানসটা, এই দু তিনটে, এই দুটো কানেকশানস মিলিয়ে বৃহস্পতি ডাইজেস্টে প্রবলেম করে, হজম সংক্রান্ত প্রবলেম করে। বৃহস্পতির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে স্কিন রিলেটেড প্রবলেমগুলো আসতে পারে, পেট, লিভার, স্কিন, কিছু ক্ষেত্রে চেস্ট, যেহেতু দ্বাদশে রবি বসে রয়েছে, হার্ট বা চেস্ট একটু সাবধান থাকতে হবে বা দেখে চলতে হবে। এবং চতুর্থে রাহু, থার্ডে শনি, এই এই কানেকশানটা যন্ত্রণাকে নির্দেশ করে, তো ব্যথা বা যন্ত্রণা এগুলো একটু খেয়াল রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন। এবং যারা রোগ ভোগ চলছে, কোনো না কোনো রোগ বা ভোগ, চলছে বা যাদের অসুস্থতা রয়েছে তারা অবশ্যই হেলথ বা স্বাস্থ্যগুলো নজর রাখবেন বা খেয়াল রেখে চলবেন। কিন্তু খুব ভালো ফল হচ্ছে না শরীরের ব্যাপারে। যদিও যে বোনগুলো বা বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে বা এরকম কোনো ব্যাপার রয়েছে, ট্রাই নিচ্ছেন, ট্রিটমেন্ট প্রসেস চলছে, তারা যদিও ভালো রেজাল্ট পাবেন। ছোট ছোট ভোগান্তিগুলো বাড়তে চলেছে। আজ ভালো আছি, কাল একটু প্রবলেম, আবার পরশু কিছু শুরু হয়ে গেল, এই রকম ব্যাপারগুলো চলছে। যদিও এটা ভালো খবর ধরতে পারেন, আপনার যারা গুরুজন রয়েছেন, এজেড রয়েছেন, বয়স্ক মানুষগুলো, সিনিয়ররা, এনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, যেটা আমাদের দুশ্চিন্তার বেসিক জায়গা, যে আমাদের বাবা মা বা সিনিয়ররা যেন ভালো থাকেন, এটা ভালো থাকছেন। সন্তানের হেলথ একটু খেয়াল রাখতে হবে, পার্টনারের স্বাস্থ্য ভালো থাকবে। বাচ্চা নিয়ে ভোগান্তির একটা যোগ রয়েছে এবং খেয়াল রাখবেন হেলথগুলো নিয়ে। তাই নয় সন্তানটা শেষই করি এখানে, কারণ হচ্ছে কি যে সন্তানের অ্যাক্টিভিটিসগুলো ঠিক হবে না, অবাধ্যতা আসতে পারে, কথা না শোনা এবং আপনাদেরকে বা বদমাইশি করা, বাইরে কোনো বদমাইশি করে আসা, স্কুলে ঠিকঠাক অ্যাটেন্ড না করা, অর্থাৎ সন্তান নিয়ে বা সন্তানের জায়গা নিয়ে কিন্তু একটা প্রবলেম বা একটা ফেস কিন্তু থাকবে। তো ধনুকে এই জায়গা বা এদিকটা ডেফি অবশ্যই খেয়াল রেখে বা লক্ষ্য রেখে চলতে হবে বা নজর রেখে চলতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, ক্যাশের জন্য বা ধনস্থানের জন্য এই মাস যথেষ্ট ভালো। শনির মার্গী হয়ে যাওয়া এটা প্রচণ্ড পরিমাণ ভালো ফল দেবে ধনুর জাতক বা জাতিকাদের জন্য, বিশেষত ফাইন্যান্স এবং অর্থনৈতিকভাবে। যারা বিশেষত যারা অনেক টাকার ধার দেনা, লোন এগুলোতে জড়িয়েছিলেন, এই ব্যাপারগুলো যাদের চলছিল তারা খুব ভালো রেজাল্ট পেতে চলেছেন। অর্থনৈতিকভাবে স্থিরতা, স্থিরতার জায়গা, টাকা পয়সার ফ্লোটা ভালো হওয়া, কোনো ভালো ইনভেস্টমেন্ট, ক্যাশ ফ্লো বাড়ছে এবং স্টেবিলিটি, এবং ধরুন ইএমআই গুনতে হয় বা লোন শোধ করতে হয়, তো পজিটিভ। এবং যদি কোনো বাড়ি, লাক্সারি এগুলোতে কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, জমি জায়গা, প্রপার্টি, ফ্ল্যাট, যদিও মঙ্গল নিচস্থ, বাট করা যায়, করা যায়, করতে পারেন। তো ইনভেস্ট বা ইনভেস্টমেন্টগুলো কিন্তু চলতে পারে। ক্যাশ ফ্লো ভালো, কিছু ক্ষেত্রে একটু খরচা থাকবে। পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, পিকনিকের সিজন, বহু মানুষ এই সময় ঘুরতে যান, এগুলো তো থাকেই, কিন্তু অর্থাভাব, অর্থকষ্টতে পড়বেন না। এবং এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা কোনো ট্যুরে যাবেন বা কোনো ট্রাভেলে যাবেন, কোনো ট্যুরিজমের ব্যাপার রয়েছে, সেটা বোথ ট্যুর, অফিস ট্যুর এবং বা কোনো রকম ঘোরা বেড়ানো, সেটা ধর্মীয় স্থান হোক, পুরী দীঘা হোক, যদিও পুরী ধর্মীয় স্থান, তো এই ট্যুরগুলো কিন্তু ভালো হচ্ছে, ট্রাভেল ভালো হচ্ছে, অফিসিয়াল ট্যুর ভালো ফল দিতে পারে, তো ট্রাভেল চলতে পারে, ক্যাশ ফ্লো ভালো হচ্ছে। কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখুন, শত্রুতা প্রবলভাবে থাকবে, প্রবলভাবে।
প্রবলভাবে শত্রুতা এবং শত্রুতার যোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। এবং এটাকে যদি আপনি সাবধানে বা দেখে শুনে না পার করেন তাহলে কিন্তু বন্ধুরা অসুবিধা রয়েছে, আপনি সমস্যায় পড়বেন বা পড়তে চলেছেন, এটা খেয়াল রাখতে হবে। আমি আসবো চাকরির জায়গা বা কর্মক্ষেত্রে, বিজনেসের জায়গা কেমন হবে, কি হতে পারে, কিভাবে চলতে পারি। দেখুন, প্রথম কথা বলি যে অফিসের হায়ার অথরিটিস বা ম্যানেজমেন্ট, এরা অনেক সময় বলে না সেই একচোখোপনা করা হচ্ছে, ওদেরকে যতটা সাপোর্ট দিচ্ছে আমাকে দিচ্ছে না, আমাকে ক্ষতি করার চেষ্টা করছে, এটা হবে, এটা হবে এবং এটা লক্ষ্য রেখে চলতে হবে। কিন্তু কিন্তু ওই জায়গাটাকে যদি আমি বাদ দিয়ে দিই, খুব ভালো হচ্ছে কাজ। দেখুন, লাক সাথ দেবে কাজের ব্যাপারে, কর্ম করা বা কর্ম সম্পাদনের ব্যাপারে লাক বা দৈব আপনাকে সাপোর্ট করছে বা সাপোর্ট দেবে, অসুবিধা নেই, এটা ফার্স্ট কথা। তো দৈব বা লাকের সাপোর্ট পাচ্ছি। দু নম্বর জায়গা হচ্ছে এ মানে কাজ করে একটা ভ্যালু অ্যাডেড করা, কাজ করা, পজিটিভলি করা। এবং আমার যদি এটা প্রশ্ন থাকে যে বস আমি কাজগুলো করতে পারবো কি না বা কমপ্লিট করে আসতে পারবো কি না, আপনি কাজ কমপ্লিট করে আসছেন, প্রমোশনের চান্স কিন্তু থাকছে, যদিও ম্যানেজমেন্ট প্রপার সাপোর্ট করছে না, একটু ডিলে হতে পারে, কিন্তু কথাবার্তা ওঠা, পজিটিভ এগোনো, পজিটিভলি এগোনোর জায়গা, কাজ কমপ্লিট করা, দায়িত্ব চাপছে, দায়িত্বগুলো পালন হচ্ছে, হবে। ভাইবসটা ভীষণ পজিটিভ, ভাইব্রেশনটা ভীষণ পজিটিভ। তো আটকে যাওয়া, অসুবিধা হওয়া, অসুবিধার জায়গা আমি পাচ্ছি না আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। ফ্রেশার্সরা রেজাল্ট আসার সময় এক নম্বর কথা, চাকরি চেঞ্জেস করতে পারেন, চাকরি সূত্রে দূরযাত্রা হতে পারে, কিন্তু অফিস আপনাকে হেডেক দেবে, মাথা ব্যথা আসবে বা কম বেশি প্রবলেম কিন্তু আসবে। খুব স্মুথ, খুব ইজি হচ্ছে না বা হবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। তো এই চাপটা নিতে হবে। আপনাকে থালা সাজিয়ে মিষ্টি কেউ দিচ্ছে না, আপনি থালায় মিষ্টি সাজিয়ে খেতে পারবেন, এটা বুঝে রাখুন। তো কাজ ভালো হচ্ছে। লোকে কথা যদি ধরতে হয় তাহলে সমস্যা রয়েছে, নানা মুনি নানা মত দেবে, আপনি এই জায়গাটাকে বাদ দিয়ে এগোন, আপনার কাজ ভালো হচ্ছে, আমি আপনাকে এটুকু অ্যাসিওর করতে পারি। তো অসুবিধা নেই। পাবলিক সাপোর্ট, সেলস বা মার্কেটিং ভালো হওয়ার কথা, কাস্টমার ডিল ভালো হওয়ার কথা, তো পজিটিভ যাচ্ছে। ফ্রেশার্সরা রেজাল্ট পাবেন, চাকরি সূত্রে দূরযাত্রা হতে পারে। তাহলে আসবো বিজনেসটা কেমন চলবে বা ব্যবসা কেমন হবে, বাণিজ্য কেমন হবে। তো ধনুরাশির মানুষজনদের জন্য বিজনেস কিন্তু ফ্লোটা আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, খুব স্মুথ বা খুব সুন্দর নয়, কিন্তু দেখুন হয়তো দশ দিন খুব ভালো বিজনেস হবে এবং সেটা আপনাকে ভালোভাবে পুষিয়ে দিয়ে যাবে, যে দশটা দিন হবে সেটা পুষিয়ে দেবে।
কলিগ, সহকর্মী বা পার্টনার এরা এরা চেষ্টা করবে গুছিয়ে নেওয়ার আপনার থেকে, কিন্তু পাবলিক সাপোর্ট, প্রোডাক্ট সেল হচ্ছে কি না দেখ, এটা হবে। পঞ্চমপতি নিচস্থ, বুদ্ধি বিভ্রাট যোগ এবং দুশ্চিন্তা, নেগেটিভ থটস, এটাকে বাদ দিন এবং মানুষ চিনুন, একটু মানুষ বুঝে মিশুন, আপনার ব্যবসা ভালো হচ্ছে। কাস্টমার ফ্লাইং রেগুলার, বোথ সাইডে সাকসেস রয়েছে। তবে আপস অ্যান্ড ডাউনস রয়েছে, মানে প্রত্যেক দিন ভালো বিজনেস হবে বলতে পারছি না, দশটা বারোটা দিন ভালো হচ্ছে, এটাকে টার্গেট করুন যাতে এই জায়গাটাকে আমি বেটার করতে পারি বা বেটার হতে পারে। আশা করছি বুঝতে পারছেন। তো ব্যবসা চলছে, নতুন ফ্র্যাঞ্চাইজি লঞ্চ করতে চাইছেন, নতুন বিজনেস শুরু করতে চাইছেন, বিজনেস গ্রো করাতে চাইছেন, প্রমোশন করাতে চাইছেন, করতে পারেন, অসুবিধা নেই। Freelancing, self employed, creative field বা যারা নিজেরা প্রোডাক্ট, তাদের বিজনেস বেশি ভালো হচ্ছে। যেখানে আমাকে ছাড়া চলবে না, এই বিজনেসগুলো ভালো চলছে, তো আমাকে ছাড়া চলবে না, এই ব্যাপারটা বুঝতে হবে, চলুক, অসুবিধা নেই। বন্ধুরা, চাকরি বা বিজনেস, পারিবারিক জীবন, প্রত্যেক ক্ষেত্রে শত্রুতা, জ্ঞাতি শত্রুতা পারিবারিক ক্ষেত্রে তৈরি হবে। ভাই বোনদের সাথে সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে এবং ভাই বোন এদের সাথে কোনো বিবাদে জড়ানো, প্রপার্টি নিয়ে কোনো সংঘাত বা বিবাদে জড়ানোর চান্সেস, ভোগান্তি, এবং সেক্ষেত্রে লিগাল হলে সেটা কিন্তু ভোগান্তির জায়গাকে রাখছে। যাদের চলছে, ধরুন কোনো কেস চলছে দু বছর ধরে, এদের প্রবলেম নেই, কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হঠাৎ করে আসতে পারে, চাপগুলো আসতে পারে, ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল, পাশের বাড়ির সাথে গণ্ডগোল, আত্মীয় স্বজনদের সাথে একটু গণ্ডগোল, এটা কিন্তু হতে পারে। ইনলস, শ্বশুর বাড়ি থেকে প্রবলেম হতে পারে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো, দাম্পত্য জীবন খুচরো অশান্তি চলবে, চলুক, টুকিটাকি প্রবলেমগুলো চলবে, চলতে পারে, চলুক, অসুবিধা নেই হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিকগুলোতে। কিন্তু বড় অশান্তি, বড় গোলযোগ হবে না। আপনার পার্টনার, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার বন্ধু হচ্ছেন, আপনার পাশে দাঁড়াচ্ছেন, আপনার সাথে চলছেন। তো স্বামী বা স্ত্রী একে অপরের সাপোর্ট পাবেন। তবে বন্ধুরা, বিয়ের সময় কিন্তু খুব একটা ভালো নয়। যোগাযোগ, কথাবার্তা এগোনো, বিয়ে রিলেটেড এগোনো, বিয়ে রিলেটেড ব্যাপার স্যাপারগুলো আপনাকে কিন্তু খুব পজিটিভ হচ্ছে না। ইভেন আপনার সন্তান ধরুন ধনুরাশি, তার বিয়ের চেষ্টা করছেন, একটু ডিলে হবে বা বাধা পাবেন, এটা কিন্তু ব্যাপার। সো এটা একটু দেখুন বা এটা একটু বুঝুন আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। তবে এক্সপেক্ট করব বা আশা করব দাম্পত্য খুব ভালো হচ্ছে, ইভেন প্রেমটাও ভালো চলছে। আপনি ধনুর মানুষ, আপনি প্রেম করছেন, প্রেমে রয়েছেন, কাউকে খুব ভালো লাগে বা কাউ মানে সম্পর্কগুলো চলছে, যথেষ্ট ভালো চলছে। আপস অ্যান্ড ডাউনস থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু ব্রেক করা, ভেঙে যাওয়া নেই। হ্যাঁ, কিছু জনের ক্ষেত্রে কষ্ট বাড়তে পারে। হ্যাঁ, সবাইকার প্রেম তো এক নয়, সবাইকার এক একটা প্রেমে এক এক রকম সমস্যা, বিশ্বাসের এক এক রকম ব্যাপার স্যাপার থাকে, অনেক কিছু থাকে।
কষ্ট হতে পারে কিন্তু কিছু জনের ক্ষেত্রে, বাট প্রেম বা দাম্পত্য বোথ সাইডে স্টেবিলিটি, পার্টিকুলার কিছু মানুষ পাবেন যাদেরকে নিয়ে চলতে হবে, সবাই নয়। বাবা মার সাপোর্টটা আপনি ভালো পাচ্ছেন বা ভালোভাবে পাবেন, কিন্তু সন্তান নিয়ে দুর্ভোগ। এবং আপনি যখন একজন হাউস ওয়াইফ, পরিবার পরিজন, পরিবারের মানুষজন, তাদের সাথে সম্পর্ক, এটা আপ টু the mark বা খুব ভালো এক্সপেকটেশন রেখে চলা I think খুব একটা ভালো হচ্ছে না। তো এই জায়গা বা এদিকটা আপনি একটু মেপে বা বুঝে চলুন ওয়েদার আপনি ধনুর মানুষ বা ধনুর জাতক জাতিকা। ভাড়া বাড়ি, ভাড়া টিয়া নিয়ে কোনো প্রবলেম নেই। বাইরের লোকদের সাথে সম্পর্ক বরং ভালো হচ্ছে, কিছু নতুন কন্ট্যাক্ট, কিছু নতুন বন্ধুত্ব, এগুলো তৈরি করার জন্য সময় ভালো হচ্ছে বা ভালো চলতে পারে। তো বন্ধুরা, এই পার্টটা স্টেবল। আসবো এডুকেশনের জায়গা, বিদ্যা কেমন হবে, বিদ্যা ভাব কেমন হচ্ছে সেটা একটু দেখি। দৈব সাথ দিচ্ছে, হুম এনার্জিতে ল্যাক করছে, ইচ্ছার অভাব, গুরুদের থেকে আদায় করার সমস্যা, অর্থাৎ গুরু ভাগ্য খারাপ, বুঝতে পারছেন এডুকেশনের ক্ষেত্রে। প্রাইমারি এডুকেশন যথেষ্ট ভালো, প্র্যাকটিসের ঘাটতির জন্য না হল ম্যানেজ করতে সমস্যা হয়, লক্ষ্য রাখবেন। প্রাইমারি লেভেল ভালো হচ্ছে, মাধ্যমিক, গ্র্যাজুয়েশন মানে পর্যন্ত এডুকেশন ভালো হচ্ছে। যারা কম্পিটিটিভ, যারা ম্যানেজমেন্ট, টেকনিক্যাল বা ল এগুলো নিয়ে পড়াশোনা করছেন, কম বেশি বাধা বিপত্তি পেতে হচ্ছে। ক্যাম্পাসিংয়ের ব্যাপার যাদের রয়েছে তারা ফলাফল ভালো পাচ্ছেন। মাস্টার্স, পিএইচডি, পিএইচডি বা মাস্টার্স লেভেল বা হায়ার লেভেল বা ধরুন রিসার্চ ওয়ার্ক, বিদেশে গিয়ে পড়াশোনা, এই পড়াশোনাগুলোতে একটু চাপ রয়েছে এবং কিছু ক্ষেত্রে ডিস্ট্র্যাকশানটা বেড়ে যেতে পারে। ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন, কোনো না কোনোভাবে মাইন্ডটা অন্যদিকে চলে যাচ্ছে, ডাইভার্ট হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো ধনুর ক্ষেত্রে একটু চলতে পারে। তো উচ্চশিক্ষায় প্রবলেম হচ্ছে, ল্যাক অফ এনার্জি, কিছু ক্ষেত্রে প্র্যাকটিস ল্যাক করার জন্য কম বেশি প্রবলেম কিন্তু আসতে পারে। তো ধনু এডুকেশনটা সাবধান, সন্তানটা সাবধান, দাম্পত্য ভালো, প্রেম ভালো, শরীরটা সাবধান, গুরুদের শরীর ভালো, পারিবারিক জীবন অধিক সন্ন্যাসী গাজনটা কিন্তু নষ্ট করতে পারে। এটা জিস্ট একটু দেখে চলবেন। খুব ক্লোজ, যেমন হাজব্যান্ড বা ওয়াইফ, বাবা বা মা, প্রেম, খুব ক্লোজ বন্ধুত্ব, প্রবলেম নেই। তারপরের ধাপ থেকে সমস্যা শুরু হচ্ছে, সিনিয়র ম্যানেজমেন্টের থেকে একটু সাবধান। এটাই জিস্ট। ডিসেম্বর ধনু কী রেজাল্ট পাবেন, কি ফল পাবেন তার একটা তথ্য। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। তিনটে নক্ষত্র, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা কথা মেপে বলবেন, লোকের কথার মান মারাত্মক তীব্র হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা খরচার ব্যাপারে সাবধান, কারণ পকেট ফাঁকা হয়ে যাবে, বাজে খরচা বাড়ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা ঝামেলা থেকে দূরে থাকবেন, অশান্তি থেকে দূরে থাকবেন, নাহলে ঝামেলা বা অশান্তিগুলো না অনেক বড় প্রবলেম ক্রিয়েট করে দেবে, বা যদি কোনো প্রবলেমে জড়িয়ে পড়েন দুর্ভোগ সৃষ্টি হয়ে যাবে, খেয়াল রাখবেন। এটাই ডিসেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে।
ফাইভ থেকে টেন পার্সেন্ট চলতে সাহায্য করবে। এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখতে পারেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।